হয় না, শুধুমাত্র হাত উঠায় এই সালাম দেওয়াটা কিন্তু আল্লাহর হাবিবে নিষেধ করেন। বাত বোঝা গেছে? হাত হাত উঠাইলা কিন্তু মুখ দিয়া কোনো কিছু নির্গত করলা না, আপনার দারো মানুষ একেবারে নিয়ারেস্ট, ও সময় কেন এটা করছেন, হাত উঠাইছেন, হালাকে তান জবানও আপনার সহি, তান কোনো অসুবিধা নাই, তাই কোনো অক্ষম নাই, বুবা নাই, আর তাই এমত অবস্থায় কিতা করছেন, খালি হাত উঠাইছেন। তাহলে বোঝা গেল না নি আমরা পারিভাষিক ভাষায় বোঝা যায় একটা হেগড়ি করছেন নাই, মাথা কয় না তোরা এটা বেটাগিরি করছেন ওখান বুঝাইল না, না এগে একটা টাট্টা করছে বুঝাইল না।
এগুলি
নবীজি ফরমাইন এই সালাম যেটা, এটা ইহুদিদের কালচার। কার কালচার?
এহুদির কাজ
ইহুদিদের কালচার। সুতরাং এইভাবে হাত উঠানি সালামের মধ্যে জায়েজ নয়।
নাই।
আমার মায়েরা, আমার বোনেরা, এই যে সালাম যেটা, যেটার মধ্যে কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই, কোনো নমুনার কোনো ধরনের কোনো শব্দ নির্গত না হয়ে মা বাবারা অনেক বাচ্চাদেরকে এই শিক্ষা দিয়ে থাকে এবং তারা বলে নিজের বাচ্চাদেরকে, তোমার মামা ইতিমধ্যে ঘর থেকে যাইতেছেন, তোমরা টাটা দাও। কি দাও? টাটা। ও মা ও বোনেরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে তেষট্টি বছরের জিন্দেগি, মাইকও কি তা অসুবিধা আছে না? আমারে গোসেন না।
জি না জি না জি না, কারেন্ট কারেন্ট বেশ করে।
দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মারা বাবারা, আমাদের মধ্যে এত এমন একটি নিয়ম যে নিয়মটি শরীয়তের পরিপন্থী, যেটা শরীয়ত সম্মত নয়। আমাদের মধ্যে এই কালচার, এই নীতি, এই নিয়ম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের কাছে কোনো সময় কখনো পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতান একটা বার লক্ষ্য করো মারে, তোমার এই ছোট শিশু যে আছে তারে সেই নামটা আজ থেকে টাটা না দিয়ে সালাম দিয়ে দাও। কি দাও? সালাম দাও। আর তারে তুমি সালামের জন্য অভ্যস্ত করো।
তার মধ্যে সালামের প্রথাটারে জারি করিয়া দেও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খামসুন, মুসলমানের প্রতি মুসলমানের চারটা হক আছে। কয়টা হক?
সাইটটা
চারটা হক। কয়টা হক?
সাইটটা
চারটা হক। এক নম্বর হক ইয়া থাকলো রাদ্দুস সালাম, এক নম্বর হক হইল সালাম দেওয়া। সালাম দেওয়াটি হলো সুন্নত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। ওয়াজিব মানা ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কথাটি ভালোভাবে লক্ষ্য করো, ওয়াজিবের কতটুকু গুরুত্ব আছে। আমরা কখনো কোনো সময় মানুষ মুমূর্ষু অবস্থাতে অক্ষমতার কারণে নামাজ পড়তে পারে না, এইভাবে হয় কি হয় না? হয় কি হয় না? যদি এইভাবে হয় তাহলে তার আপনার উত্তরাধিকারী সূত্রে যারা এই জমির মালিক হবে, বাড়ির মালিক হবে, ছেলে মেয়ে, ওদের নিয়ম হলো, কানুন হলো বাধ্যতামূলক তার উপর নীতি শরীয়তের, যে তোমার বাবা এবং মায়ের তরফ থেকে কি করো, এই নমাজের কাফফারাটা আদায় করো। তিনি অক্ষমতার কারণে নমাজ পড়ে নাই, যার কারণে এই যে হক যেটা, সেই হকটি হলো হকুল্লাহ। কার হক? আল্লাহর হক। হকুল্লাহ মানে কি? আল্লাহর হক। হক হলো দুই প্রকার, এক প্রকার হইল হকুল্লাহ ইয়ানি আল্লাহর হক, আর এক প্রকার হইল বান্দার হক, যেটার নাম হলো হকুকুল ইবাদ। এজন্য আল্লাহর হক যদি কোনো মানুষে নষ্ট করে, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিরে দুনিয়াতেও মাফ করে দিতে পারে আর কিয়ামতেও মাফ করে দিতে পারে। কিন্তু হকুকুল ইবাদের মধ্যে যদি কেউ হস্তক্ষেপ করে, কিয়ামত পর্যন্ত তওবা করলেও আল্লাহ মাফ করে দিবে না। নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হকুকুল ইবাদ মানে কি? ফরর হক, অন্যর হক, মানুষের হক। হুম, মাত বুঝে যাননি সাহেব, কোনো অসুবিধা হননি? আমি একটু কষ্ট দিলে আপনারা রাজি আছেন নি? হ্যাঁ, তিন লড়াই খোলা গাছ মরে মানুষে কইনানি, এক লড়াই আমরা স্থায়ী হয়ে যাই, কোনো অসুবিধা হইতো না। মেহরবানি করিয়া সামনের একবারে খালি জায়গা যেটা আছে ফাঁক মারিয়া এইভাবে বইন, আর যারার ভাগ্যে জুটতো না আমরা মহফিলের সুযোগ পাই তারা তারা বাইরে দাঁড়াইবা। আপনারা যারা সুযোগ পাইছেন এরা আপনারা মেহরবানি করিয়া সামনে দিয়াইন আর একটু জিকির করেন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। আইনেন
মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, আমরা যে ওয়াজও আইছি, ওয়াজও আইয়া কিছু মাসলা মাসাইল শিখতে পারি না, পারি না নি?
জি জি জি।
আপনারা এখানে আইছেন কোন উদ্দেশ্যে? আমার মুখ দেখবা আর অতিথি সকল আইবা তার মুখ দেখবা এই উদ্দেশ্যে নি? না, আমরা নেক উদ্দেশ্য, আমরা নিয়ত, যেটারে বলা হয় কি নিয়ত, যেটারে বলা হয় কি নিয়ত।
নিয়ত।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের ইবাদতের দিকে লক্ষ্য করত নাই, কোন মানুষের আমলের দিকে লক্ষ্য করত নাই। অর্থাৎ আপনি রোজাদার, আপনি নমাজি, আপনার নমাজের দিকেও আল্লাহ লক্ষ্য করত নাই, রোজার দিকেও লক্ষ্য করত নাই। আহা, কথাটা শোনা মাত্র আমরা ব্যতীত মনা হয়ে যাইতে পারি। কারণ কি? আমরা এত কষ্ট করিয়া বাবা ফজরের নমাজ আদায় করি, জোহরের নমাজ আদায় করি, মাগরিব এশার নমাজ আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার দিকে যদি দৃষ্টিপাত করেন না, তাহলে আমাদের এই নমাজটা হয়তো বেহুদা এইভাবে মনে আসতে পারে। না না, কথাটি লক্ষ্য করো নবীজির উম্মতগণ, আল্লাহ তোমার আমলের দিকে লক্ষ্য করতা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইবাদতের দিকে লক্ষ্য করতা নাই। কথাটা ধ্রুব সত্য। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ফরমাইন, ওয়ালাকিন, কিন্তু ইয়ানজিরু, আল্লাহ রাব্বুল আলামিন নজর করবা ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, তোমার অন্তরের দিকে আর তোমার নিয়তের দিকে। কেন তোমার অন্তরের দিকে লক্ষ্য করবা বাবা? কথাটা লক্ষ্য করো। আপনি যখন জোহরের নামাজে দাঁড়াইবা, দোকান বন্ধ করিয়া আইছেন, মার্কেটিং থেকে আপনি বিরতি নিছেন, আপনার পরিবারের কাজ কর্ম থেকে আপনি বিরতি নিছেন, স্কুলের ডিউটি রাখিয়া আপনি নামাজের মধ্যে আইছেন, গোলাম একটা বার তুমি লক্ষ্য করো, আমি মালিকের সামনে হাজিরি দিছো, দুনিয়ার কোনো স্বার্থে নি না, আমি মালিকরে রাজি করার উদ্দেশ্যে। এই যে মহৎ উদ্দেশ্য যেটা, সেটার নাম হলো নিয়ত। আল্লাহ রব্বুল আলামিনে এই তোমার নিয়তের দিকে লক্ষ্য করবা। যদি তোমার নিয়ত সহি হয়, নিয়ত যদি তোমার সংশোধন হয়, তাহলে তোমার নমাজ আল্লাহ কবুল করবা, নতুবা সেই নমাজটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নয়। বুঝা গেছে নি কথাটা? লাইলায় আর মজনু আপনার ভালোবাসা আসলো। মজনু লাইলার কুকুর পাইলেও আপনার মহব্বত করতা, প্রেমিকর আশিক মাসুকর খেলা হইল।
আপনার কেউ যদি খেরোর লাগে আপনার আশিক হয়ে যায়, তে তার আপনার নিকৃষ্ট বস্তু যেটা, এটার প্রতি তার মহব্বত আছে।
বেশ।
কথাটা হাসানানি, কথাটা হাসানানি।
জি।
যারে যে বালা পায় তার আলোচনা বেশি করিয়া পড়ে। নবীজি ফরমাইন, মান আহাব্বা শাইয়ান আকসারা জিকরাহু, যে যার যার সঙ্গে যার মহব্বত আছে তার আলোচনা বেশি করে। আমরা আল্লাহর নবীর লোকে মহব্বত বেশি, এর কারণে আমরা নবীর আলোচনা ও নবীর দুরুদর মাধ্যমে আমরা কোনো সময় মহফিলের টাইমরে অতিবাহিত করি না। মিশা
বেশ।
তে নবীজির উম্মত হল লাইলায় আর মজনুয়ে একে অন্যের প্রতি ভালোবাসা। মজনুয়ে লাইলার কুকুর দেও বালা হয়, কাপড় চোপড় তো বালা হয়, ইভেন কুকুর দেও বালা হয়। তো দেখা যায় একদিন এক কুকুরে গু লাইলার ঘুরে আপনার দরাল লাগিয়া মজনু ফিসে আপনার দৌড়ানি আরম্ভ করছে। দৌড়াইতে দৌড়াইতে দেখা যায় এমন পরিশান হইছেন, ই কুকুরের যে দ্রুত বেগ, এর লগে মজনুর কোনো পাওয়ার নাই। তো এমন দৌড় আরম্ভ হইছে তার পিছে হইয়া যে তাই ওলা আপনার দেওয়ানা হইছেন, মজনু ওলা হইছেন যে কুকুরটা এক নমাজি ব্যক্তির সামনে দিয়ে গেছে। গিয়া নমাজি ব্যক্তি নমাজ তাকি ফারিক হইছেন, সালাম ফিরাইছেন, ফিরাইয়া কইলা, ওবা ওবা আওছেন, তুমি কুকুরিকু খাদাইয়া লইয়া আমার নমাজের সামনে দি গেলা, তুমি দেখলা না আমি নমাজ পড়িয়া? ও মুসল্লি, ও নমাজি, তুমি কত দেখি নমাজের মধ্যে ছিলায়, কার নমাজ বিলে বাইরে নমাজ তো কেউ রইতে পারে না, কারণ আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করি আল্লাহর আর মদত তলব করি আল্লাহর কাছে। হয় আরে আমি আল্লাহর ইবাদতে নমাজও ছিলাম। গোলাম রে লক্ষ্য করো, তুমি তোমার মালিক রব্বুল ইজ্জত ওয়াল জালালের কদমে তুমি সিজদা দাও। কারণ আমরা যখন বাবা নমাজ পড়ি আমরা দেখি না, আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে দেখেন। এর লাগে হাদিসের বর্ণনা, যখন তুমি আমি নমাজ পড়িমু, শরীয়তের নীতি হইল এক হইল কানুন হইয়া থাকলো, আমরা আমরার মালিক রব্বুল ইজ্জত রে দেখি আর মনে করিয়া আমরা জমিনের দিকে আমাদের দৃষ্টি করতাম। এর লাগি বাবা নমাজের মধ্যে দাঁড়ানোর সময় যে সময় আপনি তকবীরে তহরিমা বান্ধিলাইবা, এই সময় আপনার চক্ষুরে এদিক সেদিকে নেওয়া কিন্তু নমাজের ভিতরের কোনো কানুন নাই। যদি বা কোনো ব্যক্তি নমাজের ভিতরে থাকে অন্যদিকে তার মন নিয়ে যায়, চক্ষু নিয়ে যায়, রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম রে, তুই আমি মালিক ভিন্ন এই পৃথিবীর মধ্যে আশ্চর্য আর কি দেখলে, একটা বার তুই নজর কর, আমি মালিক রব্বুল ইজ্জত তোর সম্মুখে। জোরে বলো সুবহানাল্লাহ। এতএব আমরা যখন সিজদার মধ্যে যাই পড়ি আমরা সুবহান রাব্বিয়াল আ'লা, পড়ো না একবার সুবহানা রাব্বিয়াল আ'লা। পড়ি কি পড়ি না? নবীর উম্মতগণ কথাটি লক্ষ্য করে জন্য শাইরে কইন, নমাজ মুমিনের আলো, হাদিস বর্ণন তুমি জানো নিরে মন, অন্ধকার কবরের জন্য কি করে অর্জন। কত দেখি নামাজ মুমিনের আলো, হাদিস বর্ণন তুমি জানো নিরে মন, অন্ধকার কবরের জন্য কি করে অর্জন। নমাজ পড়িতে তাকেন সামনে আলেক সাই, তিনি তোমায় দেখেন সদায় তুমি দেখো নাই। ইয়ানে আল্লাহ রব্বুল আলামিনের গোলাম নবী কইন, যদি তুমি নামাজের মধ্যে দাঁড়ানোর সময় তোমার মনটা যদি স্থির করতে না পারো যে আল্লাহ আমার দেখ, আমি আল্লাহরে দেখতেছি, এইভাবে যদি তোমার গুমান না করতে পারো, তাহলে আমার উম্মত তুমি মনে করো আল্লাহ তোমার দেখতরা কেন? আল্লাহু সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তিনি হলেন শুননেওয়ালা আর দেখনেওয়ালা, ওয়া আলিমুন খাবীর। আর আল্লাহ জানেন তাই না ওনার আপনার জ্ঞানী, মহৎ জ্ঞানী আর খাবির খবর রাখনেওয়ালা। ওলাম তুমি ইনো নমাজের মাঝে দাঁড়াইছো, তুমি মালিক রাজি করার লাগি দাঁড়াইছো নিনা বিয়াইর সম্মানার্থে দাঁড়াইছো? বিয়াই আইছুন কিলা নমাজ খান পড়িতাম না, তাই তো নমাজি মানু নেন, মাত বুঝা যাননি? হ্যাঁ, বিয়াইন বড় পাঁচ অক্তর পাঁচ অক্তর নমাজ পড়ডা, বিয়াইনে দেখি আর তিন দিন থেকে নমাজ পড়িতরা, যদি পড়ি না তে সুগরিরে গিয়া আনলে রুম বাঁচি লইবা। এই নমাজি কো খাল লাগি জিকাও না, খাল লাগি আল্লাহর লাগি মাতো না তোরা। এত নবীজির কোন কথার মধ্যে কিলো খাল নাই। নবীজি ফরমাইন ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম, তুমি বড় সুন্দর, তুমি বড় মহৎ, আপনার সৌন্দর্যের অধিকারী। আল্লাহ রব্বুল আলামিনে এই নবীর মারফতে আমরা জানাইয়া দেন, আল্লাহ তোমার সৌন্দর্যতার দিকে লক্ষ্য করতা নাই। বাইরে বন্ধুরে, আপনার তো কি বড় বালা, আপনি দেখতে বড় সুন্দর, আপনার চেহারাটা বড় পছন্দ, কিন্তু এইভাবে আল্লাহ রব্বুল আলামিন কেউর সৌন্দর্যের দিকে লক্ষ্য করত নাই। ওয়ালা ইলা আমালিকুম, এবং তার আমলের দিকেও আল্লাহ লক্ষ্য করতা নাই। আল্লাহর নবী ফরমায়েন ওয়ালাকিন ইয়ানজিরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, বান্দারে আল্লাহ রব্বুল আলামিন তোমার কলব এবং তোমার নিয়তের দিকে লক্ষ্য করবা। কলব মানে কি দিল, কলব মানে কি দিল। এজন্য নবীজির হাদিস রাসূলুল্লাহ ফরমায়েন ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু।
মানুষের দেহের মধ্যে আপাদমস্তক শরীরের মধ্যে একটুমা মাংসপিণ্ড আছে, যে মাংসটুমা যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে গোটা দেহ বা শরীরের ডিউটি ভালো হয়। যদি এই মাংসটুমার মধ্যে কোনো ব্যাঘাত হয়, যদি কোনো খারাপ আসে, নবীজি ফরমাইন গোটা শরীরের ডিউটি তার কাজ কর্ম যা আছে সম্পূর্ণ ঘৃণিত হয়ে যায়। এখন আউযুবিল্লাহ। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, নবী গো, এই মাংসের টুমাটার নামটা কি? আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে ফরমাইন, আলা ওহিয়াল কলব, এই মাংসের টুমাটার নাম হইল তোমাদের অন্তর। এজন্য শাইরে কইন, কাবা মুখী হইছো তুমি, মনটা তোমার কোন মুখী খো দেখি, এক জায়গায় তাকে নি তোমার প্রাণ পাখি। এজন্য নমাজ দুই মন না এক মন বাবা কও তো? নমাজ কয় মন? নমাজ এক মন। আমরা বাল্যকালে সবাই মক্তবের মধ্যে পড়েছি নমাজ এক মন। আমরা উস্তাদে আমরা মেসাবে জিকাইছেন নমাজ কয় মন। আমরা ইসলামর নীতির উপরে তখন আমরা কোনো জ্ঞান নাই, আমরা বেশি করিয়া কইতাম নমাজ আপনার পাঁচ মন, সাত মন, আট মন ডং কর্তা। তখন আমরা অবশেষে জানতে পারলাম যে নমাজ এক মন, অর্থাৎ ইকান্দি মুরাদ হইয়া থাকলো, নমাজের মধ্যে কোনো অন্য মনস্কতা নাই, নমাজের মধ্যে অন্য মনস্কতা নাই। নবীজি ফরমায়, নমাজের মধ্যে তুমি দাঁড়াইয়া যদি অন্যদিকে এদিক সেদিকে মন নেও, আল্লাহ তোমারে কইন, ও আল্লাহ, ও আমার গোলাম, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আমি তোমার সামনে, তুমি আমার তাকি বাড়িয়া খারে ফাইলাই, একটা বার তোমার মনডে ফিরাইয়া তুমি আনো। যে সময় আপনার বন্দায় নমাজের ভিতরে তার অন্তরডে স্থির করতে পারে না, রুব্বা কারিল লিসালাত ওয়াস সালাতু ইয়ালআনুহু, এই নমাজে এই ব্যক্তির তিরস্কার করে, লানত দে, ইনো সওয়াব আছে।
না না
এই নমাজে কিতা করব?
না না জি না জি না জি না।
লানত দিব, অসুবিধা হন নিসাব এখন। তো যাও তোমার বুজুর্গণ, আমরা এই ওয়াজের মাহফিলে গেলে কিছু মাসলা মাসাইল শিখতে পারি, যার কারণে আমরা আন্তরিকতা ওয়াজের সঙ্গে থাকতে হইব। আল্লাহর ফরমান হইল, ওয়াযাক্কির যিকরা তানফাউল মুমিনিন। নবী আপনি ওয়াজ করুক, ওয়াজে মুমিনকে উপকৃত করে। এর লাগি মুমিন যারা এরা ওয়াজও যায়, ওয়াজও খারা যায়, মুমিন যায়, ওয়াজও খারা যায়, মুমিন যায়।
নবীন যায়।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন ওয়ামিনান নাস, এই মিন যেটা, মিনটা হইল মিনে তবি, তবি মিনে তবি দি বিষয়ে যেটা মুরাদ যেটা, এটা আপনার উলামা যারা ডানে বামে আছেন তারা বুঝবা। আওয়ামুন নাস অর্থাৎ জেনারেল লোক যারা, তারা বুঝার কোনো প্রয়োজন নাই। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এক গুরু মানুষে কইতরা আর কইবা কিতা, ইয়াকুলু মজারার শেখা আনছেন, মজারা আপনার আরবি গ্রামারের মধ্যে দুইটা খালর মানা দে। কয়টা খালর বাবা? দুইটা খাল, বর্তমান আর ভবিষ্যৎ, বর্তমান আর ভবিষ্যৎ। মজারায় মানা দে বর্তমানর আর ভবিষ্যতর। আল্লাহ ফরমায় মাইয়াকুলু, এরা কর কতদিন পর্যন্ত কর, ভবিষ্যতের সময়সীমা আছে? আছে নি মাতো না তোলা? ভবিষ্যতের সময়সীমা নাই, অর্থাৎ হাত্তাল কিয়ামত পর্যন্ত তারা কইবে আমান্না বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। কার উপরে? মাতিবা তোলা। কোরআন শরীফের অর্থ কই আর বানাইল মাত নাই, বানাইল মাত নাই। আল্লাহ কইতরা এরা কর আর কইব কিতা, মানুষের মধ্যে একগুলো মানুষে আমি ঈমান আনলাম কার উপরে? বড় বড় করে ও কার উপরে? আমরা ঈমান আনছি কার উপরে? আরো জোরে কও কার উপরে? আল্লাহর উপরে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কইন এরা ঈমান আনছে কইব আল্লাহর উপরে। ওয়াবিল ইয়াউমিল আখির, আর দিন কিয়ামতের উপরে। কিওর উপরে? দিন কিয়ামতের উপরে। একদিন আসেনি দিন কিয়ামত, একদিন আসেনি যে দিন রে ইয়াউমুল হাশর ইয়াউমুল জাযা কোয়া হয়, অর্থাৎ যেই দিনটা হইব গিয়ে আপনার বদলা দেওয়ার দিন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। আছে না নিসাব কোরআন শরীফ? আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান হইল কিয়ামতের দিন ও দিন যেই দিন তোমার সম্মুখে আমার সম্মুখে এমন একটা ডায়েরি উপস্থাপন করা হইব যে ডায়েরির মধ্যে বেরেঙ্গা বাজারর বাজার সেটা ওয়াজ শুনতেছিলায় না কোনো বাড়ির মধ্যে শরীয়ত বিরোধী কোনো গল্পের মধ্যে ছিলায় না কোনো মদের আসরের মধ্যে ছিলায় না ড্রাগসের আড্ডার মধ্যে ছিলায় না অশালীন কুকর্মের মধ্যে ছিলায়, তা কিন্তু লিপিবদ্ধ থাকবে বাবা। দিন দুপুরে যা করো তাও থাকবে, আর অন্ধকার গোপনে যা করছো তাও থাকবে। ফামাইয়া মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। গোলাম লক্ষ্য করো, সেই দিন তোমার একটা বালির দানার মতো কোনো পাপ লুকাইল থাকতো না, আর একটা বালির দানার মতো তোমার কোনো পুণ্য লুকাইল থাকতো না। তবে লক্ষ্য করো, গুনাহ যদি করো জাযাউ সাইয়াতু সাইয়াতিন, একটা গুনার বদলা একটা গুনাহ লেখা হইব। আর যদি নেকি করিয়া থাকো, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটার লগে আল্লাহ আর নয় সংযুক্ত করিয়া দশটার মালিক বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ইশকে নবীর মালা গাতি বাগ সড়িলেন সকিনায়, প্রেম বিচ্ছেদে ক্রন্দন করে শুকনা লাকড়ি হান্নানায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমরা ওয়াজও আইছি, কিছু মাসলা মাসাইল শিখবো মনে করি। আমি কিসা কইয়ান নি মাতো না তোলা কিসা কইয়ান নি? হা, কিসা কোয়া জাইজ আছে, কিসা কইতে লাগে। কোন কিসাটা? বলে আহসানুল কাসাস, যে কিসা কোরআন শরীফের মধ্যে মজুদ আছে কিংবা তো হাদিসের মধ্যে বর্ণিত আছে। এই কিসা দ্বারা লাভ কি হয়? বলে মানব সমাজকে অগ্রগতির জন্য তার অন্তরে, তার মনের মধ্যে চেতনা সৃষ্টি করে দিয়া আল্লাহ রব্বুল আলামিনে এইভাবে কোরআন শরীফ ইউসুফ জুলেখার কিসা বর্ণনা করেন, মুসা আলাইহিস সালামের কিসা বর্ণনা করেন। এর লাগি কিসার মধ্যে উপসংহার যেটা, ওটা শুদ্ধ যদি হয় তে কিসা জায়েজ। তাই কোনো বানানো কিসা নয়। হুম, বানানো কিসা আছে না নি? আল্লাহর নবীর উম্মতেরা, এজন্য আমরা নিয়তটারে সহি করিয়া নিতে হইব। কারণ আমরা যদি নিয়ত সহি করি না তে আমরা ই বুয়া যেটা বেকার যাইব, বুয়াটা আমল নানি, বুয়াটা আমল নানি। আমল মানে অভ্যাস। ইনো আমরা বইছি, ইনো আমরা খানো আছি, উবা নিত না বুয়াত মাতি বাতুড়া বুয়াত। আমরা কিসের উদ্দেশ্যে? আল্লাহর জিকিরের উদ্দেশ্যে। তাই আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আছে না নিবা সাহেব? আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আমার গোলামের মধ্যে এক গুরু গোলাম হলে কিতা করেন? আমি আল্লাহর জিকির করেন, তারা বইয়া, তারা ফুতিয়া, তারা আল্লাহর নবীর উম্মতগণ, আমরা ইনো আল্লাহর জিকিরের উদ্দেশ্যে আমরা বইছি। বাইরে বন্ধুরে কথাটা লক্ষ্য করো, যাও আমরা এই জায়গার মধ্যে আসার মুখ্য উদ্দেশ্য হইয়া থাকলো আমারে যেহেতু আপনারা মুখ্য অতিথি বানাইছেন, বলা আপনার আর মুখ্য একটা উদ্দেশ্য আছে নানি? মুখ্য উদ্দেশ্যটা কি বলে ওয়াজের শেষে সিন্নি মিলবে না, এইভাবে নিয়ত যদি থাকে তাহলে সংশোধিত করো, কারণ তোমার নিয়তের উপরে আল্লাহ রব্বুল আলামিনের দয়ার বিষয়টা। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অতক্ষণ পর্যন্ত কোন জাতি, কোন গোষ্ঠী, কোন কাফেলা, কোন গ্রুপ, কোন টিম আল্লাহ রব্বুল আলামিন তার স্তরটা পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত হে নিজে পরিবর্তিত হয় না। আমি আলিম, আমি মেসাব, আমি ইমাম সাহেব, আমি যদি বাজারও গিয়ে খালি ঘুরাঘুরি থাকি ইমামতি রইব নি? মাতো না তোরা, রইব নি? মক্তদির কাছ থেকে সাদা খুঁজিয়া খাইলে ইমামতি কেমন দিন রইব? মাতো না তোরা। আল্লাহর হাবিবর উম্মত বলতাই বোঝা গেল আমার ঐতিহ্য, আমার গ্রেট, আমার স্তর, আমার মর্যাদা, আমার কোয়ালিটি, আমার ব্যক্তিত্বতা আমার উপরে লক্ষ্য করা লাগে। আল্লাহ রব্বুল আলামিন সত্যি ইজ্জতের মালিক, তবে ইজ্জতের জামিন হইলে তুমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আছে না নিসাব কোরআন শরীফ? আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় এই জমিনের মধ্যে কেউরে আমি বাদশা বানাই আর কেউরে ফকির বানাই, অর্থাৎ আমি জমিনের মধ্যে বাদশা বানানির মালিক, আমি কেউরে ওয়া তুইজ্জু মান তাশা, কেউরে আমি ইজ্জত দেই, ওয়া তুযিল্লু মান তাশা, আর কেউরে জিল্লত দেই, কেউরে আমি উঠতে নেই আর কেউরে নিচে নেই। জিকাইয়ার যাইন বুটো বাজইন না এই মন্ত্রী জীবন। মাতো না তোলা, মাতো না তোলা। আপনি বড় বালা ইজ্জতি মানুষ, আই যেমন একটা কাম করো, লক্ষ্য করিও ইজ্জত যাইব নি না রইব? মাতো না তোলা, মাতো না তোলা। ইজ্জতর মালিক কে? জিম্মা খেয়ে লইছইন আপনি, ইজ্জতর জিম্মা আল্লাহ নাই তুমি রাখতাই। মাত বোঝা গেছে নি? করগে আছে, মাতো না তোলা। হ্যাঁ, বুঝা গেছে না নি মাতটা? ইজ্জতর মালিক কে? বাদশাহীর মালিক কে? আল্লাহ বাদশাহীর মালিক, কিন্তু বুটো তো তোমার বাজা লাগবো, লাগবো নি না লাগতো নাই? সাল চাইয়া আল্লাহর হলা হইতে না না কও যদি বিলে আমি হুতিলাম আল্লাহর হলা, যা আছে সারা আবার হামাই যাবি। এবার কুর হিল কি জানি এবার দিছিল দিছিল ইয়া আল্লাহ, এগুলি নিরাই দিলে আবো আপনার কিছু মানুষের ঘুম ফাড়ি দে।
জি জি জি
বহুত মানুষ আছে নি জমিনও আবো টিন বদলিতে পারছেন না, আল্লাহ তারারে দয়া দিয়া সাহায্য করিয়া টিন বদলিবার উপায় দেখো, এক দোয়া করো, কও আমিন। বেজার হইছ নি আপনার? হাজিরিন কেরাম লক্ষ্য করো, তে যাও তোমার বুজুর্গণ আমার বন্ধুগণ, আমরা নিয়ত যেটা এটা কি হইতে লাগবো, সংশোধন করতে লাগবো বাবা। যদি আমরা নিয়ত যদি সংশোধন করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমরা ইবুয়ার মধ্যে সওয়াব দিবা। কথাটা আপাতত বুঝাইতে পারছি নি? বাইরে বন্ধুরে কথাটা লক্ষ্য করতে যাও, আল্লাহ নবীর উম্মত হল ওয়াজ গেলে আমার মূল আপনার উপসংহার হইল, সারমর্ম হইল, ওয়াজ গেলে কি শিখা যায়? মাসলা মাসাইল শিখা যায়। মাদ্রাসাত গেলে কি শিখা যায়? গান শিখা যায়। মাতনা তোলা গান শিখা যায়? জি না। কিতা শিখা যায়? মাসলা মাসাইল শিখা যায়। ওয়াজ গেলে কিতা শিখা যায়?
আপনারা মাতিবা, ওয়াজও গেলে কিতা শিখা যায়? মাসলা মাসাইল শিখা যায়। মাদ্রাসাত গেলে কিতা শিখা যায়? মাসলা মাসাইল শিখা যায়। কথাটা মনে হয় আমার ভুল ওর, তাই মনে হয় মাতিত না। আমার নবীর উম্মতেরা, আও নবীজির হাদিস আমরা বার করিয়া দেখি, ওয়া মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহর নবী ফরমায়েন, আল্লাহর যার লগে বালাইর ইরাদা তারে ইলমে দ্বীনের মাহলের মধ্যে প্রবেশ করাই দে। যার লগে আল্লাহর বালাইর ইরাদা থানে মাদ্রাসাত নে, ইখান কিতা ক্লাসরুম নাই।